কদিন ধরে চোখে খুব ব্যথা, মাঝে মাঝে চোখ জ্বালা করে। আগে,দু চোখের ছানি অপারেশন হয়েছে, এখন সমস্যা হলে তো সব কাজ বিগড়ে যাবে। এক বন্ধু বলল,আগেকার দিনে সূর্যদেবের ধ্যানেই চোখের রোগ সেরে যেত, এখন তার সাথে প্রাণায়ামও চাই আর Meditation eyes সংস্থার গাইড মেডিটেশন এর আশ্রয় নিতে হবে। ও বলল, আয়নার সামনে ভুরুর ওপরে কপালের মধ্যে সূর্যের ধ্যান করো আর খুব ধীরে তিনবার নিঃশ্বাস নেবে, তিনবার নিঃশ্বাস ছাড়বে। প্রথম শ্বাস নিতে নিতে ভাববে, প্রভু তোমার করুণায় অনন্তের সাথে যুক্ত হচ্ছি। দ্বিতীয় শ্বাস নিতে নিতে ভাববে, অনন্তের কাছ থেকে আমি নবশক্তি লাভ করছি। তৃতীয় শ্বাস নিতে ভাববে, কোষে কোষে নবপ্রাণ সঞ্চার হয়েছে। প্রথম শ্বাস ছেড়ে ভাববে, মনের সব নেতিবাচক ভাব চলে যাচ্ছে। দ্বিতীয় শ্বাস ছেড়ে ভাববে, দেহ মনের সব অবরোধ খুলে যাচ্ছে। তৃতীয় শ্বাস ছেড়ে ভাববে, চোখের সব সমস্যা দূর হয়ে যাচ্ছে। তবে একদিনে নয়, বহুদিন করার পর তবে ফল পাবে। ওর কথাতেই ধ্যান ও প্রাণায়াম করলাম আজ। মনে হলো অনেকগুলো এরোপ্লেন মাথার মধ্যে উড়ে যাচ্ছে। অবচেতন মনে নিঃশব্দে কাজ চলছে। চোখের বহু স্তর ভেদ করে আলোর কথাগুলো নামছে। কোষে কোষে দ্রুত রক্ত প্রবাহ বইছে। চোখ ও মুখের পেশিগুলো যেন এই নব পরিবর্তনে সাড়া দিয়ে উজ্জীবিত হয়ে উঠছে। ইতিবাচকভাবে ঋদ্ধ হওয়ায় সারা শরীর প্রশান্তির সাগরে স্নাত। মন যেন মুক্ত পাখি হয়ে ভগবানের পায়ে ঠাঁই পেয়ে বলছে, প্রভু তোমার এই দানে আমি কৃতার্থ। চোখের ব্যথা এই মুহূর্তে নেই। আশা করি মাসখানেক ধরে এই ধ্যান অভ্যাস করলে চোখ পুরোপুরি সুস্থ হবে।
ফলো করুন Goppo Deeper Adda YouTube channel.